এটা হচ্ছে আপনার সালার থেকে দত্তবরুটিয়ার দিকে ঠিক মাঝামাঝি অবস্থান করছে এটা রেস্টুরেন্টটা। জাস্ট এক বছর হয়তো হবে রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। তো ইতিমধ্যে জনপ্রিয়তা লাভ করেছে প্রচুর। তো এটা আপনার রাতের দিকে বেশি আর কি মানুষের সমাগম হয়, কিন্তু সারাদিনই খোলা থাকে। এখানে হোটেল কাম রেস্টুরেন্ট, দিনের দিকে খাবারও ব্যবস্থা থাকে ভাতের, আর রাতের দিকে বিভিন্ন আইটেম রেস্টুরেন্টে মানে রকমারি যে সব আইটেম থাকে তার মধ্যে এখানে অনেকই আছে, অনেক কিছুই আছে আর কি। এবং মাঠের মধ্যে, খোলা মাঠের মধ্যে রেস্টুরেন্টটার অবস্থান, এবং দারুণ, মানে কি বলবো, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন কিভাবে আলো দিয়ে সাজানো হয়েছে রাস্তার পাশেই। এটা সালার থেকে দত্তবরুটিয়ার দিকে যেতে হয় by auto, by bus, by car, এবং দত্তবরুটিয়া থেকে সালারের দিকে আসতে হয় সামান্যই। এটা কান্দি মহকুমার সালার, সালারের মধ্যেই এটা অবস্থান করছে। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। খড়ের ছাউনি এবং খড়ের ছাউনির নিচে সব চেয়ার টেবিল সাজানো, সেখানে অতিথিরা এসছেন। কত সুন্দর দেখুন, ছেলেরা সব খেলাধুলা করছে। ছেলেদের জন্য বিনোদনের জন্য রাখা হয়েছে। দেখুন দুলছে দোলনা, সুইপ করছে ছেলেরা। আর চারিদিকে টুনটুনি বা টুনি বাল্বের যে আলো, সেই আলো আরো রঙিন করে তুলছে জায়গাটাকে। নীল, সবুজ, লাল বিভিন্ন আলো দিয়ে রঙিন হয়ে যাচ্ছে প্রতিটা মুহূর্ত।
বাবা থেকে স্কুলে লাইফটাই ভালো।
চেয়ারগুলো দুলছে দেখুন। বিভিন্ন ছাতা পরিবেষ্টিত চেয়ার, আসনেরও ব্যবস্থা। সেখানে মানুষজন আসন গ্রহণ করেছেন এবং খাচ্ছেন।
এখানে ক্যারাম বোর্ড খেলারও আয়োজন আছে, ক্যারাম বোর্ডও খেলছে। এই যে কাঁচের দরজা দেখছেন, এটা হচ্ছে হোটেল এবং বার্থডে পার্টি, বিভিন্ন পার্টিরও ব্যবস্থা হয় এখানে। এটা হচ্ছে রিসেপশন, ম্যানেজার বসে আছেন। এটা রিসেপশনের পিছনে বিভিন্ন ড্রিঙ্কস এবং জলের বোতল, সুন্দর সুন্দর কার্টুন দিয়ে সাজানো হচ্ছে চারপাশ। এখানে খাবার উপকরণগুলো মজুত করা হয়, এখান থেকে সার্ভ করা হয়। এখানে সব পরিবেশন করার জন্য ছুটে যাচ্ছে, আসছে। একটা জলের আধার, এখানে ফোয়ারার হয়তো ইন ফিউচারে ফোয়ারার ব্যবস্থা করা হবে, সেই জন্যই তৈরি করা হয়েছে। এখান থেকে সামনে দিয়ে রাস্তা দিকে যে গেটটা সেটা দেখা যাচ্ছে, ওটাই প্রবেশদ্বার।
আব্বু হুম তুলছি, ওই সামনে যাও, চল। দেখ, দেখছো?
চারিপাশটা দেখানো হচ্ছে ঘুরে ফিরে। কখনো এদিকে যদি আসেন তো অবশ্যই এই রেস্টুরেন্টে যাবেন, ভালো লাগবে। খাবারও খুব ভালো এবং খাবারের কোয়ালিটিও খুব ভালো, দাম তুলনামূলক অনেক সস্তা, তো ভালো লাগবে এক কথায়। এবং পরিবেশটা তো খুবই সুন্দর, মাঠের মাঝখানে কোনো কোলাহল নেই, ডিস্টার্ব নেই, একটা সবুজের গাছগাছালির মধ্যেও সুন্দরভাবে সাজানো হয়েছে।
এখানে এখানে
এবং ফুল, ফুল দিয়েও চারিপাশগুলো ফুলের গাছ দিয়ে সাজানো।
আবু স্ট্রবেরি মিল্ক ভানিলা মিল্ক শেক এইটা একটু দিও।
হুম
আবু আমি কি কি নেবো আমি একটু বল দিচ্ছি।
চকচা ওইদিকে চটছে,
একটা সিনেমাটিক আবহাওয়া যেমন থাকে,
কত সুন্দর, কত
ওই ওইখানে বস,
সিনেমার যে স্টুডিওগুলো যেভাবে সাজানো
সুন্দর।
ওই টেবিলের সামনে বস।
থাকে ঠিক অনুরূপভাবেই ঠিক এইভাবেও সাজানো হয়েছে আর কি। ধন্যবাদ ভিডিও।